নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজ আরও একটি মজাদার খাস্তা রেসিপি নিয়ে চলে এলাম। চলুন তাহলে এই ভাজা পিঠের রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে আমি একটা বাউল নিয়ে নেব। নিয়ে নেব দুই কাপ ময়দা, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো দুই চামচ সাদা তেল। তেলের সাথে সুন্দর করে ময়দাটাকে মেখে নেব একটু সময় নিয়ে। ময়দাটি সুন্দর করে মাখা হয়ে গেছে, দেখুন এভাবে হাতের মুঠো নিয়ে চাপ দিলে কিন্তু দলা হয়ে আসছে, বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একটু শক্ত ডো মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, দেখুন খুব নরম করিনি, আবার খুব শক্তও কিন্তু নয়। এখন আমি দশ মিনিটের জন্য ময়দাটাকে রেস্টে রাখবো। আমি একটি কড়া বসিয়ে নিয়েছি। গুড়টাকে আমি জলের মধ্যে দিয়ে একটু মেল্ট করে নিয়েছি। গুড়ের জলটা আমি দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু গুড় আরও অ্যাড করব। দিয়ে দেবো গুড়। এটা কিন্তু খেজুরের গুড়, আপনারা যে কোনো গুড় মার্কেট থেকে নিয়ে করতে পারেন। গুড়টাকে দিয়ে আমি সুন্দর করে একটু জাল দিয়ে নেব। দিয়ে দেবো কয়েকটা এলাচ দানা। এলাচ দানাটাকে দিয়েও আমি কিছুক্ষণ জাল করে নেব। আপনারা কিন্তু চিনি দিয়েও এই শিরাটা বানিয়ে নিতে পারেন। আমার শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে, গুড়ের শিরা। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি। খুব আটালো ভাবের কিন্তু দরকার নেই, সামান্য একটু চিপচিপা হলেই কিন্তু বুঝতে হবে আমার শিরাটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। এদিকে ময়দাটার দশ মিনিট হয়ে গেছে। দেখুন ময়দাটা কিন্তু একটু নরম হয়ে এসেছে। আমি আবারও একবার মেখে নেব। ময়দাটাকে আমি আবারও একবার মেখে নেব সুন্দর করে। ময়দাটা একটু মেখে নিয়েছি। এখন আমি একটু আলাদা ছোট্ট একটু লেচি কেটে নেব অল্প করে।
লেচিটাকে আমি একটু পাতলা করে বেলে নেব। সামান্য একটু আটা নিয়ে নিয়েছি, আটাটাকে দিয়ে আমি বেলে নেব। একটু লম্বা করে বেলে নেব। আমি একটু লম্বা করে বেলে নিয়েছি, একটু পাতলা করেই কিন্তু বেলতে হবে। এখন একটা চাকুর সাহায্যে আমি কেটে নেব। চার সাইডে আমি সুন্দর করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এখন আমি মিডিল থেকে ডিজাইনটা করে নেব। মিডিল থেকেই এইভাবে দাগ দিয়ে কেটে নিতে হবে। আমি ডিজাইন করে কেটে নিয়েছি। এখন দুই সাইডে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে দুই পাশ আমি এভাবে সেট করে নেব। আবারও জল দিয়ে নেব। এভাবেই দু সাইড আমি সুন্দর করে জল দিয়ে মিশিয়ে নেব। আবারও একটু জল দিয়ে নেব। এভাবেই ডিজাইনগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি চারটে বানিয়ে নিয়েছি। চারটে চারটে করে বানিয়েই ভেজে নেব, নয়তো এভাবেই জোড়া লেগে গেলে এটা কিন্তু দেখতেও ভালো লাগবে না আর ভালো ভাজা হবে না। চলুন তাহলে ভেজে নিই। আগে থেকেই আমি তেল বসিয়ে দিয়েছি একটা কড়াই। তেলটা হালকা একটু গরম হয়েছে, এখন আমি দিয়ে দেবো।
লাইট ব্রাউন করে ভেজে নেব আমি। এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। দেখুন বন্ধুরা, আমার গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব। তুলে নিয়ে কিন্তু আমি চাশনির মধ্যেই দিয়ে দেব। গরম গরমই দেখুন কত সুন্দর হয়েছে। এখন চাশনির মধ্যে দিয়ে দেব। দেখুন আমি গরমটাই কিন্তু চাশনির মধ্যে দিয়ে দিয়েছি। আমি দু পাঁচ মিনিট রেখেই কিন্তু তুলে নেব। বাকিটাকেও একইভাবে ভেজে নেব। বাকিটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলেই গরম চাশনিতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার ভাজা পিঠেটি কিন্তু রেডি হয়ে গেছে। আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।